আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ আম দিয়ে ভীষণ মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটাকে ড্রিঙ্কও বলতে পারেন, আবার ডেজার্টও বলতে পারেন। এখন যেহেতু আমের সিজন, আমরা সবাই কম বেশি চেষ্টা করি আম দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করার জন্য। আর আজ যে রেসিপিটি শেয়ার করবো, এটা যদি একবার এভাবে তৈরি করেন, আশা করছি বারবার এটাই তৈরি করবেন। এই গরমের সিজনে এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এটা খেতে এতটাই মজার হয়। আর যাকে একবার খাওয়ান না কেন, সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই আমের সিজনের রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এখন কথা না বেরিয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি পাকা মিষ্টি আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আম ইউজ করতে পারবেন, তবে চেষ্টা করবেন একটু মিষ্টি আমটা ইউজ করার জন্য। মিষ্টি আম ইউজ করলে ডেজার্টের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে। আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবেই কাটতে পারেন। আর এখানে আমি দুইটা আম ইউজ করছি। আর এক্সট্রা করে খুব বেশি চিনি ইউজ করতে হয় না, তাহলে এটা অনেক বেশি হেলদিও হয়ে যায়। আমগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ডাবের শাঁস, একটু মোটাটা ইউজ করার চেষ্টা করবেন। আর দিচ্ছি এক টেবিল চামচ চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ দিলে কিন্তু এটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়, তবে হাতের কাছে না থাকলে নর্মাল লিকুইড দুধ ইউজ করতে পারবেন। তারপর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম স্মুথ হয়েছে। কোনো রকম রান্নার ঝামেলা ছাড়াই কিন্তু খুবই অল্প সময় ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়। এখন ডেজার্টটা সার্ভ করার পালা। আমি এটাকে গ্লাসে সার্ভ করছি, আপনারা চাইলে কিন্তু বাটিতেও সার্ভ করতে পারেন। প্রথমে গ্লাসের ভেতরে আমি কিছুটা সাবুদানা দিয়ে নিচ্ছি। সাবুদানাগুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। সাবুদানার একটা লেয়ার দিয়ে নেওয়ার পর এটার উপরে আমের একটা লেয়ার দিয়ে নিচ্ছি। আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে কিন্তু কোনো কিছুরই কোনো নির্দিষ্ট পরিমাপ নেই বা একটার পর একটা লেয়ার দিতে হবে এমনটাও নয়। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে লেয়ারটা দিয়ে নিতে পারেন। আমের লেয়ার দিয়ে নেওয়ার পরে কিছুটা দিয়ে নিচ্ছি ডাবের শাঁস, যেটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর আমি প্রথমেই বলেছি আমি একটু মোটা ডাবের শাঁসটা ইউজ করেছি, এতে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন এর ওপরে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পিউরে, যেটা প্রথমে তৈরি করে নিয়েছিলাম। আম আর ডাব বা নারকেলের এই কম্বিনেশনটা যদি কখনো ট্রাই না করে থাকেন, আজই অবশ্য একবার হলেও ট্রাই করতে পারেন। আমি আশা করছি আপনাদের এটা এত বেশি ভালো লাগবে যে নিশ্চয়ই এই গরমে বারবার এটা ট্রাই করবেন। আর এটা খেতে এতই মজার যে এক গ্লাস খেয়ে কিন্তু হবে না, দুই গ্লাস খেতে হবে। ম্যাঙ্গো পিউরিটাও আমি আমার স্বাদ মতো বেশ খানিকটা দিয়ে নিয়েছি। এখন এর উপরে টপিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম ইউজ করেছি, আপনারা চাইলে ম্যাঙ্গো আইসক্রিম ইউজ করতে পারেন। আর আইসক্রিমটা একদম সার্ভ করার আগ মুহূর্তে দিতে হবে, তা না হলে আইসক্রিমটা মেল্ট হয়ে যাবে। এটাকে একটুখানি গার্নিশ করার জন্য উপরে কিছুটা আম আর ডাবের শ্বাসকুচি দিয়ে দিচ্ছি। আর এই ডেজার্টটা তৈরি করে সাথে সাথে সার্ভ করা যাবে না, তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে কমপক্ষে দুই ঘন্টার জন্য।
তারপর আইসক্রিম দিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে। কেননা এই গরমে ঠান্ডা ঠান্ডা একদম চিল আমের ডেজার্ট খেতে কিন্তু বেশি ভালো লাগে। যাকে ডেজার্টটা তৈরি করে খাওয়ান না কেন, একবার খেয়ে কিন্তু সে একদম ফিদা হয়ে যাবে, তার মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে গরম পড়তে শুরু করেছে, এই গরমে আমরা সবাই এমন কিছু খেতে চাই যেটা খেলে মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যায়। আর এখন যেহেতু আমের সিজন, আম দিয়ে আজ কুলফি তৈরি করব, আর তাও আবার আস্ত আম দিয়ে। এটা তৈরি করে নেওয়া যেমন খুবই সহজ, আর খেতে অসম্ভব মজার হয়। এভাবে কুলফি তৈরি করে বহুদিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন প্রয়োজন হবে শুধুমাত্র ফ্রিজ থেকে বের করে কেটে খেয়ে নিতে হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। বাসায় হঠাৎ গেস্ট চলে আসলেও তাদেরকেও কিন্তু সাথে সাথে ফ্রিজ থেকে বের করে কেটে সার্ভ করতে পারবেন। আর এগুলো দেখতেও কিন্তু খুবই কিউট হয়। আমি আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পাকা মিষ্টি যে কোনো আমই এখানে ইউজ করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে আমগুলো যেন খুব বেশি নরম না হয়, একটু শক্ত দেখে নিতে হবে। আর আমগুলোকে আমি ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমগুলোকে ছিলবো না, শুধুমাত্র বোটার অংশ থেকে বেশ খানিকটা কেটে নিচ্ছি। তারপর একটা ছুরি বা চামচের সাহায্যে আমি এই ভেতরের আটিটা বের করে নিব। ছুরি দিয়ে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেওয়ার পরে আমি একটা চিমটার সাহায্যে আটিটাকে টেনে উঠিয়ে নিয়েছি। আপনি আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে আমের আটিটা বের করে নিতে পারেন। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন ভেতরে কুলফিটা তৈরি করে নিব। কুলফি তৈরি করার জন্য এখানে চুলা একটা প্যানে আমি এক লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে এখন জাল করে কিছুটা ঘন করে নিব। আমি একটু বেশি পরিমাণে কুলফি তৈরি করছি, সেজন্য এক লিটার তরল দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাফ লিটার দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। আর আমি এখানে যে পরিমাপে তৈরি করছি সেটা দিয়ে কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের দশটা আমের মতো কুলফি তৈরি করে নিতে পারবেন। দুধটাকে জাল হতে রেখে আমি এখানে কিছু বাদাম ব্লেন্ড করে নিব। আর এখানে আমি কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি, যেগুলোকে চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি কাঠবাদামের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। আমি এখানে জাল করা দুধ ইউজ করেছি। এখন এটাকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। আমার বাসায় সবাই এভাবে কুলফির মধ্যে বাদামটাকে ব্লেন্ড করে দিলে খেতে বেশি পছন্দ করে। তবে আপনারা যদি এভাবে ব্লেন্ড করে দেওয়ার ঝামেলা করতে না চান সেক্ষেত্রে কিন্তু বাদাম কুচি করেও সাথে সাথে দুধের মধ্যে দিয়ে দিতে পারেন। আমি এখানে বাদামের কোনো নির্দিষ্ট পরিমাপ বলিনি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি।
এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝে দুধটাও কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। ওপরে যে মালাইটা জমা হয়েছিল সেটা আমি মিশিয়ে মিশিয়ে জাল করেছি। দুধটা জাল করে ঘন করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। হাতের কাছে না থাকলে দুটো এলাচ থেতো করেও দিতে পারেন, বা দিতে না চাইলে না দিলেও চলবে। চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর যে বাদামের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। তবে যারা বাদাম কুচি করে দিতে চান তারাও এ পর্যায়ে দিয়ে দিতে পারেন। বাদামের মিশ্রণ দেওয়ার পরে দুধটা কিন্তু কিছুটা ঘন হতে থাকবে। এ পর্যায়ে মোটামুটি একটু ঘন ঘন নেড়ে নেড়ে এটাকে জাল করতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন এটা নিচে ধরে বা পুড়ে না যায়, তাহলে কিন্তু কুলফির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। বাদামের মিশ্রণ দেওয়ার পরে এটাকে আমি দুই তিন মিনিট জাল করে নিয়েছি। এখন এখানে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ তরল দুধ, এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত এটা নিচে পুড়ে বা ধরে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম লোতে রেখেছি। কাস্টার্ডের মিশ্রণ দেওয়ার পর এটাকে আরও দুই তিন মিনিট খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর জাল করে নেওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না, কেননা ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে আসবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে নেড়ে নেড়ে কিছুটা ঠান্ডা করে নিব। তারপরে আমের যে আটিগুলো বের করে রেখেছিলাম সেই আমগুলোকে আমি এখন একটা বাটির মধ্যে বসিয়ে নিয়েছি, যেন আমগুলো কাত হয়ে ভেতরের মিশ্রণটা পড়ে না যায়। তারপরে কাস্টার্ডের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা এখন আমের মধ্যে দিয়ে ফিল আপ করে নিচ্ছি। সবগুলো আমে একইভাবে কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নিয়েছি। আর আমের ওপরের যে অংশটা কেটে রেখেছিলাম সেটা কিন্তু ফেলে দিতে যাবেন না, সেটা দিয়ে এখন এটাকে আবারও ঢেকে রাখবো। খেয়াল রাখতে হবে আমগুলো যেন কাত না হয়ে যায়, তাহলে কিন্তু আবার ভেতরের মিশ্রণটা পড়ে যাবে। এখন এগুলোকে এভাবেই নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব কমপক্ষে সাত থেকে আট ঘন্টার জন্য। সাত ঘন্টা পরে আমি আমের কুলফিগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু এ পর্যায়ে বরফ হয়ে আছে, এগুলো কিন্তু অনেক বেশি ঠান্ডা এবং বেশ শক্ত। আমি একটা পিলারের সাহায্যে এগুলোকে ছিলে নিচ্ছি। ছিলে নিতে একটু কষ্ট হবে, তবে একটু সাবধানে এগুলোকে ছিলে নিতে হবে। তারপর এগুলোকে পিস পিস করে কেটে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল অসম্ভব মজার ম্যাঙ্গো কুলফি। এভাবে একটু বেশি করে ম্যাঙ্গো কুলফি তৈরি করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই খেতে ইচ্ছে হবে বা বাসায় যদি হঠাৎ করে গেস্ট চলে আসে, শুধুমাত্র ফ্রিজ থেকে বের করে আমটা ছিলে পিস করে কেটে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার ম্যাঙ্গো কুলফি। আমি এগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এটাকে কেটে নিতে পারেন। যেহেতু এগুলো অনেক বেশি বরফ হয়ে আছে, কেটে নিতে একটু কষ্ট হচ্ছে, তবে আপনারা চাইলে কিন্তু একটু নর্মাল করেও কেটে নিতে পারেন, সেক্ষেত্রে খুব ইজিলি কেটে নেওয়া যাবে। আর আপনারা যদি বাড়িতে এভাবে কুলফিটা তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।
আমার চ্যানেলে আর কী ধরনের রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কুলফিগুলো কেটে নেওয়ার পরে ডেকোরেশনের জন্য উপরে একটুখানি বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে এটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু রেসিপিটি ট্রাই করতে পারেন, দেখবেন সবার অনেক বেশি ভালো লাগবে। আজ আপনাদের তৈরি করে দেখাবো ম্যাঙ্গো মালাই টোস্ট। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগেই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। অসম্ভব মজার এই ডেজার্টটি যদি একবার কাউকে তৈরি করে খাওয়ান, তার মুখে এর স্বাদ লেগে থাকবে। আমের সিজনে আম দিয়ে তো আমরা বিভিন্ন রকম ডেজার্ট তৈরি করি, তবে এটা কিন্তু মাস্ট ট্রাই একটা ডেজার্ট, ট্রাই না করলে মিস হয়ে যাবে। এই ডেজার্টটা তৈরি করা যেমন খুবই সহজ, আর দেখতেও কিন্তু অনেক বেশি ইউনিক। বাসায় ছোটোখাটো কোনো অকেশন থাকলে সেটাতেও কিন্তু আপনারা এটা তৈরি করে সার্ভ করতে পারেন, দেখতে খুবই ভালো লাগবে। আমি আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। এখানে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ মানে হাফ লিটার তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এই সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটাকে সবসময় রুম টেম্পারেচারে থাকা দুধ বা পানির সাথে মেশাতে হবে। গরম দুধের সাথে মেশালে কিন্তু সেটা জমাট বেঁধে যাবে। প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে এখন মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব। খুব বেশি সময় জাল করতে হবে না, যখন এটাতে বলক চলে আসবে দুই তিন মিনিটের মতো জাল করে নিলেই হবে। যেহেতু কাস্টার্ড পাউডার ইউজ করেছে খুব দ্রুত এটা ঘন হতে থাকবে, সেজন্য এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত দ্রুত এটা ঘন হয়ে যাচ্ছে। এটাকে জাল করে বেশ খানিকটা ঘন করে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। ম্যাঙ্গো মালাই টোস্টের মালাইটা রেডি হয়ে গিয়েছে। টোস্টের জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। যতগুলো পিস তৈরি করব সবগুলো একইভাবে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। কুকি কাটারের পরিবর্তে চাইলে যে কোনো কৌটার ঢাকনা বা স্টিলের বাটি দিয়েও আপনারা এটাকে কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার পর সাইডের যে অংশটা রয়েছে সেটাকে ফেলে দিতে যাবেন না, সেটাকে চাইলে আপনারা খুব সহজে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। পাউরুটিগুলোকে এভাবে কেটে নেওয়ার পর এগুলোকে বাটার আর চিনি দিয়ে টোস্ট করে নিব। এতেই ডেজার্টের স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আমি এখানে একটা বাটিতে দুই টেবিল চামচ চিনির সাথে দুই টেবিল চামচ বাটার নিয়ে নিচ্ছি। বাটারটা যেহেতু রুম টেম্পারেচারে আছে, এটা অনেক বেশি সফট। এখন চিনি আর বাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে পাউরুটির পিসগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোর দুই পাশে বাটার আর চিনির মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ব্রেডের দুই পাশেই বাটারের মিশ্রণটাকে লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে টোস্ট করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে দুই পাশ উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব। এভাবে চিনি আর বাটার দিয়ে ভাজলে এটা খেতে যেমন অনেক বেশি মজার, আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পিও হয়। আপনারা যদি এগুলো দিয়ে ম্যাঙ্গো মালাই টোস্ট নাও তৈরি করেন, এমনিতেও খেতে পারেন। এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। একটু সময় নিয়ে দুই পাশ উল্টে পাল্টে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর যে কাস্টার্ডের মিশ্রণটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে আরও অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ম্যাঙ্গো পিউরে। আমি একটা মিডিয়াম সাইজের আম ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমের সাথে দুধ বা পানি দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে এটা কিন্তু অনেক বেশি লিকুইডই হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটার টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বেশ খানিকটা ঘন আছে। এই মিশ্রণটা যদি খুব বেশি লিকুইডই হয় তাহলে ব্রেডের ওপরে দেওয়ার সাথে সাথে ব্রেডটা কিন্তু সফট হয়ে যাবে। এখন সবকিছু অ্যাসেম্বল করে নেওয়ার পালা। আমি এখানে টোস্ট করা ব্রেডগুলো নিয়ে নিয়েছি, সেটার উপরে কাস্টার্ডের এই মিশ্রণটা দিয়ে নিচ্ছি। আমি যে পাউরুটিগুলোকে টোস্ট করে নিয়েছি সেগুলোকে গোল করে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে কিন্তু আস্ত পাউরুটিটাকেও একইভাবে তৈরি করে নিতে পারেন। কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নেওয়ার পর এখন এর ওপরে কিছুটা পাকা আম দিয়ে নিব। আমি এখানে আমটাকে একটু ফুলের মতো করে কেটে নিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে দেখতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু আমটাকে কুচি করেও এটার উপরে দিয়ে নিতে পারেন। আর আমের এই গোলাপ ফুলটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি গত বছর আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, আবারও একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা পাকা আমের একটা সাইড কেটে নিয়ে সেটাকে খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তারপরে হাত দিয়ে ভেবে ফুলের মতো তৈরি করে নিতে হবে। এই আমের সিজনে কিন্তু রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন মালাই টোস্টের ওপরে আমটা দিয়ে নিচ্ছি, তারপর ওপরে ডেকোরেশন করার জন্য কিছুটা বাদাম কুচিও দিয়ে দিচ্ছি। বাদাম দিলে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। রেসিপিটি যদি এভাবে বাড়িতে ট্রাই করেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আর আমার চ্যানেলে আর কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আম দিয়ে আপনাদের সাথে আজ খুবই জনপ্রিয় এবং অসম্ভব মজার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। কিছুদিন আগে আমি আপনাদের সাথে অ্যারাবিয়ান ব্রেড পুডিংয়ের একটি রেসিপি শেয়ার করেছিলাম, যেটা আপনাদের খুবই পছন্দ হয়েছিল। আজ তৈরি করব Arabian bread mango pudding. Normally এই ডেজার্টটা তৈরি করার জন্য হুইপড ক্রিম ইউজ করা হয়, তবে কোনো ধরনের হুইপড ক্রিম ছাড়াই আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। এটা তৈরি করা খুবই সহজ, তবে খেতে এত বেশি মজার হয় যে একবার তৈরি করলে নিশ্চয়ই বারবার তৈরি করবেন। আর এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেলে কিন্তু মন একদম ঠান্ডা হয়ে যাবে। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমের পিউরে তৈরি করে নিব। এখানে আমি দুইটা পাকা মিষ্টি আম নিয়ে নিয়েছি, যেগুলোকে কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো আম এখানে ইউজ করতে পারবেন, তবে চেষ্টা করবেন একটু মিষ্টি আম ইউজ করার জন্য, তাহলে এক্সট্রা করে আর খুব বেশি চিনি ইউজ করতে হয় না। আমি আমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন এগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। যেহেতু আমটা এমনিতেই মিষ্টি, চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি বেশ কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। সাইডের এই ব্রাউন অংশটাকে ফেলে না দিয়ে এটা দিয়ে চাইলে কিন্তু খুব সহজে আপনারা ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। আর ব্রেড ক্রামস তো আমাদের বিভিন্ন রেসিপিতে আমরা ইউজ করেই থাকি। যে বাটিতে আমি ডেজার্টটা সেট করব, পাউরুটির পিসগুলোকে এখন সেই বাটিতে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটাকে কেটে সাজিয়ে নিতে পারেন। আমি একটা লেয়ার সাজিয়ে নিয়েছি, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ মানে হাফ লিটার তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এটা স্বাদও যেমন অনেকটাই বেড়ে যায় আর দুধটা অনেক দ্রুত ঘন হয়ে যায়। তবে এটা অপশনাল, গুঁড়া দুধ দিতে না চাইলে না দিলেও চলবে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে চুলায় দিয়ে জাল করে নিব। আর কাস্টার্ডের এই মিশ্রণটাকে কিন্তু খুব বেশি সময় জাল করতে হবে না, অল্প কিছুক্ষণ জাল করলেই দেখবেন এটা অনেক বেশি ঘন হয়ে যাচ্ছে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। যেহেতু এটাতে কাস্টার্ড পাউডার ইউজ করেছি, এটাকে অনবরত না নাড়লে নিচে ধরে যাবে বা পুড়েও যেতে পারে। আমি এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এটা অনেকটাই ঘন হয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আগে থেকে বাটিতে যে পাউরুটিটাকে সাজিয়ে রেখেছিলাম সেটার উপর এখন এই কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ কাস্টার্ডের মিশ্রণটা একবারে দিয়ে দিব না, অর্ধেকটা দিয়ে নিচ্ছি আর বাকি অর্ধেকটা আরেকটা লেয়ারের উপরে দিব। প্রথমে যে আম ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে আমের একটা লেয়ার দিয়ে নিচ্ছি। আমি এখানে ব্লেন্ড করে নিয়ে আম দিয়ে দিচ্ছি, তবে আপনারা যদি এভাবে দিতে না চান সেক্ষেত্রে চাইলে কিন্তু আম ছোট ছোট টুকরো করে কেটেও লেয়ারটা দিয়ে নিতে পারেন। এখন এটার উপরে পাউরুটি দিয়ে আবারও আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি আর সেম প্রসেসটাই আবারও ফলো করব। বাকি যে কাস্টার্ডের মিশ্রণটা ছিল সেটা সম্পূর্ণটা দিয়ে নিয়েছি আর আবারও আমের কিছুটা পিউরে দিয়ে নিচ্ছি। তবে এবার আমি কাস্টার্ড আর আমের পিউরেটাকে ভালোভাবে মিশিয়ে তারপরে ছাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদাভাবে দিয়ে নিতে পারেন আগের বারের মতো। এখন এটার উপরে ক্রিমের একটা লেয়ার দিয়ে নিব, তবে এখানে আমি কোনো হুইপড ক্রিম ইউজ করিনি। ডানোর যে ফ্রেশ ক্রিমগুলো কিনতে পাওয়া যায় সেটা আমি এখানে ইউজ করেছি। তিন টেবিল চামচ ক্রিমের সাথে তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর আপনারা চাইলে কিন্তু কনডেন্স মিল্ক খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন, সেটার একটা রেসিপি আমার চ্যানেল আছে, চাইলে দেখে নিতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এই তো ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। এখন ডেজার্টের উপরে লাস্ট লেয়ার হিসেবে এটাকে দিয়ে নিচ্ছি। তারপর এটাকে ফ্রিজে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর এটাকে কিছুটা ডেকোরেট করার জন্য আমি উপরে একটুখানি করে ম্যাঙ্গো পিউরে দিয়ে নিচ্ছি। এটা শুধুমাত্র আমি ডেকোরেশনের জন্য দিচ্ছি, এটা অপশনাল। অল্প অল্প করে ম্যাঙ্গো পিউরেটা দিয়ে নিচ্ছি। তারপর একটা টুথপিক বা যে কোনো কাঠির সাহায্যে এটাকে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব কমপক্ষে তিন থেকে চার ঘন্টার জন্য। আপনারা চাইলে আগের দিন তৈরি করে পরের দিনও সার্ভ করতে পারেন। তিন ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর ওপরে কিছুটা আম কুচি আর কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই অ্যারাবিয়ান ম্যাঙ্গো পুডিংটা খেতে এত বেশি মজার হয় যে বাড়িতে আপনারা একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না যেটা খেতে কতটা মজার। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।